নিয়ে আসবেন সাইদুর রহমান, সাইদুর রহমান সাইদ, সাইদুর রহমান সাইদ।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ সভার প্রবাসী অবস্থানরত ছাত্র ছাত্রী ভাই বোন, আজকে আপনারা জানেন গত দুই দিন যাবৎ বাংলাদেশে কি হচ্ছে। আজকে সাধারণ ছাত্র ছাত্রছাত্রীর দাবি কি ছিল? কোটা বাতিল নয়, কোটা সংস্কার। এই সংস্কারকে কেন্দ্র করে আজকে বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী, আমি তাকে অবৈধ বলবো যেহেতু তিনি ভোটে নির্বাচিত হয় না, এই অবৈধ প্রধানমন্ত্রী বলেছেন আমরা সবাই রাজাকার। সেই কথার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের ছাত্র জনতা জাগ্রত হয়েছে, প্রতিবাদ করছেন। এই প্রতিবাদের ভাষা ছিল আমরা কারা, আমরা কারা, আমরা কারা, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তারই পরিপ্রেক্ষিতে আমাদের ভাই বোন ছাত্রছাত্রীদের ওপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল যুবলীগ ছাত্রলীগ নামের এই কুলাঙ্গাররা, যারা পনেরো বছর যাবৎ এদেশের মানুষের বাক স্বাধীনতা, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আজকে আমাদের বসে থাকলে চলবে না। আসুন আমরা সবাই প্রবাস থেকে ঐক্যবদ্ধভাবে এই তাবেদার সরকারকে বিরুদ্ধে প্রতিবাদ করি। আজকে আমাদের একটি দাবি, একশো লাশের ওপর দাঁড়িয়ে সংলাপ নয়। আজকে আমাদের দাবি এই অবৈধ প্রধানমন্ত্রীর পদত্যাগ। এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ধন্যবাদ সবাইকে।